এই যে দেখেন, এই যে জমি কাকার, মেজো কাকার জমিতে ইরি ধান লাগাবে, বাতিজা একটা দাঁড়ায় আছে। আর এই যে আমার কাকা, পা তো উঠানো শেষ। কাকা কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালোই রাখছে।
আলহামদুলিল্লাহ। কি পাতো কি আর উঠাবেন না আজকে?
আজকে আর বেলা আছে নাকি বাঁধবো, প্যাকেট করবো।
ও এখন হলো ওই যে ইয়া মৈদু বানতিছেন না কি কয় রে?
হ্যাঁ, মুঠা বাঁধতেছি।
মুঠা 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 বানতিছে। আচ্ছা, এখানে কতটুকু জমি লাগানো যাবে এই যে পাতো বাঁধছেন?
এক বিঘে।
এক বিঘে জমি লাগানো যাবে যে পাতো রয়েছে এখানে।
হ্যাঁ,
এই যে দেখেন পাতর মুঠা, এই যে সুন্দর সুন্দর করে মুঠা বাঁধা হচ্ছে। এই মাটি রয়েছে না, এই মাটিকে ধুয়ে ফেলতে হবে কাকা?
ওই যে পানি দিতে লাগছি না।
ও আচ্ছা, ওই যে পানিতে ফেলাই রাখছে ওইটা ধুয়ে তারপরে লাগাইতে হবে, তাই তো?
হুম,
তাহলে এখানে এটা হলো কি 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 ধানের পাতা?
29।
29 ধান।
হুম,
29 ধানটা কি চিকুন? চিকুন ধান নাকি না?
28 28 একটু মোটা।
ও মোটা ধান না, 28টা চিকুন।
হুম, আর মোটা না, 28-এর মতো নেই।
ও আর এই 29 ধানে আপনার এক মনে কয় কেজি চাল হবে?
উঠে 26 কেজি হয়।
26 কেজি চাল পাওয়া যায় এক মন ধানে, সেদ্ধ শূন্য করে যদি
হুম, কোনোটা 28 28 যদি দাম ভালো হয় তাহলে 28 পাওয়া যায়।
জি ধান ভালো হলে 28 সের পাওয়া যায়। ওইখান কাকা কিভাবে মুঠা বানতেছে, এই বান্ধা শেষ। কি দিয়ে বানতেছেন এটা মুঠাটা?
তাহলে কথা।
তালের পাতা দিয়ে?
হুম,
ও আচ্ছা, আমি আগে তো জানি দেখতাম খেজুরের পাতা দিয়ে বানতি কাকা,
খাজুরি ভাষা তো বান্ধা যায়। এখন স্বাভাবিক যেটা পাওয়া যায় নাম্বার সেটাই।
তালের পাতা ছিঁড়ে যায় না?
এই যে
ওই যে দেখেন কিভাবে বাঁধে, মানে তালের পাতা ইজি পাওয়া যায়, খেজুরের পাতা হলে গাছে ওঠো ডাইগো কাটো সমস্যা না।
এটা ভালো না,
আচ্ছা বড় একটা নিয়ে বাঁধতে হবে আপনার। ও এই যে দেখেন, এই যে পাতাগুলো কাটিয়ে ই করে রাখছে, ছোট ছোট সাইজ করে রাখছে যে আসলে কিভাবে সহজে বাঁধা যায়, তাই
মেলা লাগে তো।
অনেকগুলো লাগে।
হুম,
এই যে আমার কাকা, সবাই কাকার জন্য দোয়া করেন। কাকা কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়ে, আপনাদের জন্য সবাই দোয়া করবে। কাকার জন্য, কাকা আপনাদেরও দোয়া করবে, আপনারাও কাকাকে দোয়া করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
এই যে কাকা, এই যে দেখেন পাত উঠবে এখন কাকা। ওই দেখেন টানে টানে উঠাচ্ছে, ওই দেখেন, দেখছেন টানে টানে উঠাচ্ছে, টানে টানে। বাহ, তো পাতো কি একটু খারাপ হয়েছে না কাকা?
হুম,
আরো ভালো হয়তো না?
তো ভালো আছে।
তো সবাই ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর হচ্ছে আমার কাকার জন্য অবশ্যই দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।